Hello friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। হ্যাঁ, দেখেই বুঝতে পারছো একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, গতকাল গেল আমার ননদের, মানে নিজের ননদের রিসেপশন। তো এতদিনের ব্যস্ততার পর আমি ভিডিও নিয়ে বসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। শুরু করেছি গল্প বলা, একদম গায়ে হলুদ থেকে বিয়ের কিছু অংশ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, তোমাদের কাছে। ভিডিওটা কেমন লাগলো শুরু থেকে শেষ অবধি দেখো, জানিও। আর এটা খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, কেন কি আমরা ভীষণ ইগার ছিলাম এই বিয়েটা নিয়ে, তো সেই নিয়েই সব কিছু সাজিয়েছি আজকের পর্ব। তাহলে চলো প্রথম পর্ব দেখো কেমন লাগে। সকাল সকাল গায়ে হলুদের জন্য চলে গেছিলাম যেই বাড়িটা ভাড়া হয়েছিল। দেখো কি সুন্দর সাজানো হয়েছিল, সবচেয়ে কিউট জায়গা ছিল এই হলদির এই জায়গাটা আর কুঞ্জটা খুবই সুন্দর ছিল। তো সবাই ফটোশ্যুট করতে শুরু করলো, তার মাঝখানেই ওর গায়ে হলুদ। তার আগে হয়ে গেছিলো যেসব রিচুয়ালগুলো থাকে সেগুলো অলরেডি হয়ে গেছিলো, তো সেই জন্য কিছু ফটোশ্যুট করে নেওয়া হলো। এরই মাঝখানে আমরা ভেতরে চলে গেলাম। ভেতরটাও বেশ সুন্দর করে সাজানো ছিল, বেশ ভালো লাগছিল ওখানে ফটো তুলতে। তো সবাই একে একে ফটোর পোজ দিতে শুরু করলো, তো আমিও আর বাদ যাই কেন। তো দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জায়গাটা কি সুন্দর ছিল। তো বেশ কয়েকটা ফটো তোলার পর বাকি রিচুয়ালগুলো তো করতে হবে। তো এদিকে রিচুয়াল হচ্ছে আর এদিকে আমরা ফটো শ্যুট করছি। তো এই ছিল গণেশজি। গণেশজিটা ভীষণ সুইট আর গোলুমলু ছিল। তো গণেশজিকে একটু নিয়ে ছবি না তুললে হয়। এই হলো আমার বাবা। তো এদিকে দেখো চলছে কাজ করছে, এদিকে ছেলের বাড়ি থেকে সবাই এসে গেছে তত্ত্ব নিয়ে। গেটটা দেখো কি সুন্দর করে সাজানো। তো যাই হোক, পেছনে একটা সুন্দর মিউজিক চলছিল, গান চলছিল, তো সেই গানগুলো আর দিতে পারলাম না কপিরাইটের জন্য। এই টুম্পি দেবেশ দুজনে দারুণ পোজ দিয়েছে ছবিতে। আর এই ছবিটা আমায় তুলে দিয়েছে গদাই, যদিও এইটা আমি তুলে দিয়েছি ওদের। চলে এসছে গরম গরম লুচি আলুর তরকারি, এটা দারুণ ছিল। খাওয়া দাওয়া প্রায় শেষ, এবারে আর একটুখানি ওয়েট করে একেবারে আমরা লাঞ্চ সেরে বাড়ি ফিরবো। সবারই তাড়া আছে, কেন কি সবাই গিয়ে বাড়িতে গিয়ে সেজে গুজে আবার আসবে। তো যেহেতু অরুণ আবার বরকে আনতে যাবে, সেহেতু আমার আর আমার ছেলের আসতে বেশ দেরি হবে, কারণ ও নিয়ে এদের এখানে রেখে মানে বিয়েবাড়িতে ঢুকিয়ে তারপর আমাদের দুজনকে নিয়ে আসবে। সেই জন্য আমাদের একটু দেরি হবে ফিরতে, মানে আবার ব্যাক করতে আর কি। যাই হোক, এই ছিল মেয়ের বিয়ের সাজ।
বাড়িতে কি হয় বলো তো, এই যে ছবিগুলো, টুকরো টুকরো ছবিগুলো, এগুলোই স্মৃতি হয়ে থাকে। এগুলোই যত পরেই দেখা যায় ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। তখন কে কী করছিল, কীরকম ছিল। তো নিজের চেষ্টায় রাত্রেবেলা এই দেখো একটু গোলাপ টোলাপ দিয়ে খোপাটা বেঁধেছি। তো রাতের সাজটা এরকম ছিল, কেমন কেমন করে বেঁধেছি, যদিও আমি খুব একটা ভালো চুল বাঁধতে পারি না। যাই হোক, এসে গেছে বর, দেখতেই পাচ্ছ। বরের বাড়ি থেকে বাড়ির লোকেরা প্রচণ্ড ইগার ছিল আমাদের বাঙালি মতে কীভাবে বিয়ে হয় সেটা দেখার জন্য, তাই ওরা একদম সামনের চেয়ারগুলো নিয়ে বসে পড়েছিল। কারণ আমাদের বাঙালি মতে বিয়ে যাই বলো খুব সুন্দর হয়, রিচুয়ালসগুলো, মালা বদল, শুভ দৃষ্টি খুব সুন্দর হয় যজ্ঞ টজ্ঞ করে। তো সেগুলো দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল ছেলের বাড়ির লোক। আজ এতটুকুই, খুব শিগগিরই ফিরে আসবো বাকি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থেকো, সঙ্গে থেকো।